Birbhum Portal.
বলে দিই, কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে। আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না। ওটা জেলা জুড়ে, খালি এক জায়গায় নাকি, সব জায়গায় কোনো ইনলিগেল বালিঘাট চলবে না।
বালিঘাটের বখরা নিয়ে কাঁকরতলায় বোমাবাজির ঘটনায় অনুব্রতর কড়া প্রতিক্রিয়ার পর বালিঘাট নিয়ে নড়ে চড়ে বসল বীরভূম জেলা প্রশাসন। এদিন শনিবার খয়রাশোল এলাকায় বালিঘাট পরিদর্শন করেন বীরভূম জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। গত 11ই ফেব্রুয়ারি কাঁকরতলার জামালপুরে বোমাবাজির ঘটনার পরেই তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল কড়া প্রতিক্রিয়ায় জানান, বীরভূমের কোনো অবৈধ বালিঘাট চলবে না। যেখানে অবৈধ বালিঘাট রয়েছে তার ব্যবস্থা নেবে প্রশাসন। এ নিয়ে কোনো নোংরামি হলে পুলিশ অ্যারেস্ট করবে। অনুব্রত এই কড়া প্রতিক্রিয়ার পরেই সক্রিয় হয় জেলা পুলিশ প্রশাসন। ইতিমধ্যেই জামালপুরে বোমাবাজির ঘটনায় 10 জনকে পুলিশ অ্যারেস্ট করেছে। বদলি করা হয়েছে কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে। এরপরই এদিন খয়রাশোল এলাকার বালিঘাটগুলিতে পরিদর্শনে যান জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। ড্রোন উড়িয়ে নদীর বালিঘাটে নজরদারি চালানো হয়। উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম প্রতীক রায়, খয়রাশোল ব্লক আধিকারিক ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি, খয়রাশোল থানার ওসি কাবুল আলী।
স্যার, আর কোনো